নমস্কার, অমৃত সুরলহরীতে সবাইকে স্বাগত জানাই। আজকে আপনাদেরকে শোনাবো শ্রী শ্রী মায়ের কথা। শ্রী শ্রী মা সারদা দেবী তার এক ভক্তকে একটি গল্প বলছেন। গল্পটির মর্মার্থ হল যে ভগবান এইভাবেই আমাদের কাছে আসেন, কিন্তু আমরা তাকে ধরতে পারি না। আমাদের ডাকে ভগবান সাড়া দেন, কিন্তু আমরা তাকে চিনতে পারি না, ভুল করি। সেজন্যই তিনি আবার সরে যান আমাদের থেকে। ভগবান আমাদের কাছাকাছি সর্বদা আছেন। শ্রী শ্রী মা একটি সুন্দর গল্পের মাধ্যমে বোঝাচ্ছেন যে ভগবানের আবির্ভাব কিভাবে ঘটে। শুনবো আমরা সেই কথা। আমরা শ্রী শ্রী মায়ের অনেক কথাই পাচ্ছি। শ্রী শ্রী মা সারদা দেবী ঠাকুরের সঙ্গে অবতার রূপে আমাদের এই ধরাধামে এসেছিলেন। ঠাকুর যদি ভগবান হন, শ্রী শ্রী মা তাহলে ভগবতী। আপাত দৃষ্টিতে অল্প শিক্ষিতা হয়েও তিনি যেভাবে সমস্ত পরিস্থিতির সমস্ত সমস্যার সমাধান করেছেন তা সত্যি দৃষ্টান্তমূলক আমাদের সামনে। এবং তিনি যে স্বয়ং ভগবতী, তাই তিনি এমন করেই সব যেন তিনি জেনেই এসেছেন, এইভাবেই তিনি সকল সন্তানদেরকে তিনি শেখাচ্ছেন। আজকে আমরা এটাও শিখব যে কিভাবে ভগবান আমাদের কাছে আসেন। কলকাতায় বলরাম ভবন, সেখানে এক সাধু একতলায় একটি ঘরে বসে জপ করছিলেন। হঠাৎ সেখানে প্রবেশ করে রাধারানী, বিশ্বেশ্বরী প্রভৃতি চারজন কুমারী। নিজেদের মধ্যে কথাবার্তা বলছিল ওরা। কুমারীদের দেখা মাত্রই হাত জোড় করে প্রণাম জানালেন সাধুটি। বললেন, মায়েরা, আমার উপর প্রসন্ন আছো তো? কুমারীরা সেখানে সাধুকে দেখে এমনিতেই অপ্রস্তুত, তার উপর আবার এই প্রশ্ন। ওরা হতভম্ব হয়ে সাধুর দিকে তাকিয়ে রইল। ওদিকে সাধু তার প্রশ্নের কোনো উত্তর পাননি কুমারীদের তরফ থেকে। তিনি ওদের একজনের হাত ধরে ফেললেন, বললেন, আমার উপর তোমরা প্রসন্ন কি না? এর উত্তর দিলে না ছাড়, এর উত্তর না দিলে ছাড়ব না। সঙ্গে সঙ্গেই অবশিষ্ট তিনজন কুমারী দ্রুত সরে গেল সেখান থেকে। মার অর্থাৎ সারদা মায়ের কাছে গিয়ে সব ঘটনা জানালো। অল্প কিছুক্ষণের মধ্যেই সেই কুমারীটিও মার কাছে হাজির।
সব শুনে মা বললেন, এর ভিতর একটা রহস্য আছে। যারা শক্তি সাধনা করে তাদের সাধনায় প্রসন্ন হলে জগদম্বা নানা রূপে পরীক্ষা করেন, ছলনাও করেন। এই সাধুর জীবনে তেমন অবস্থা একবার এসেছিল, কিন্তু মাকে তিনি চিনতে পারেননি, হেলায় হারিয়েছেন। তাই এখন মাতৃরূপ দেখলেই তার আশা হয়, আশঙ্কাও হয়, মা কি এলেন? তার জপের সময় কুমারী মেয়েরা সেখানে গেছে। তিনি ভেবেছেন কুমারী মূর্তিতে জগদম্বা যদি এসে থাকেন, তাই কুমারীদের প্রসন্নতা ভিক্ষা করছিলেন। এই অবধি বলে মা আসল গল্পটি শুরু করলেন। সাধুটির শক্তি উপাসনা, সাধনা দ্বারা জগদম্বাকে প্রসন্ন করবেন, প্রত্যক্ষ করবেন, এই ছিল তার সংকল্প। অনেক জপ তপ করেছেন, কিন্তু মায়ের দর্শন হয় না। মনে তার ভারী দুঃখ। একবার পাহাড়ের দেশে নদীতে চান করছিলেন, আর মনে মনে ওই কথাই তোলপাড় হচ্ছিল, মায়ের দয়া হলো না। কোথা হতে পঞ্চদশী এক কন্যা এসে তার পাশেই কাপড় কাচতে আরম্ভ করলেন। খুব চঞ্চল, বেশ হাসি খুশি। সাধুর মনে রাগ হয়, ডাগর মেয়ে আর জায়গা পেলে না, আমি এখানে চান করছি আর ও জল ছিটোচ্ছে। পরপর দুদিন চলল এরকম। সাধুর মনে রাগ জমছিল। তৃতীয় দিনেও কন্যা বেনি দুলিয়ে আহ্লাদি ভঙ্গিতে এসে কাচতে লাগলেন। এবার ধৈর্যচ্যুতি ঘটে সাধুর। বলেন, হেই ছুরি, আক্কেল নেই তোর? সাধু মানুষ চান করছেন, তুই রোজ রোজ এখানেই এসে কাপড় কাচ্ছিস কেন? আর জায়গা পেলি না তুই? অনুযোগ শুনে কন্যা তার কাপড় চোপড় তাড়াতাড়ি গুছিয়ে নিলেন। সাধুর দিকে একবার তাকালেন, তারপর হাসতে হাসতে চলে গেলেন। রাত্রিরে শুয়ে শুয়ে সাধু ভাবছিলেন নিজের জীবনের কথা। বৃথায় বয়ে গেল জীবনটা, কিছুই হলো না। এত করেও মার দয়া পেলুম না, বেটি পাশানি। গভীর নিশীতে স্বপ্নে তিনি দর্শন করেন এক দিব্য জ্যোতির্ময়ী মূর্তি। সেই পঞ্চদশী কন্যা এসে অভিমানের সুরে বলছেন, দয়া করে তো গিয়েছিলুম তোর কাছে, তুই আমায় বকে তাড়িয়ে দিলি কেন? বেদনায় স্বপ্নভঙ্গ হয়ে যায় সাধুর, করাঘাত করেন নিজের শিরে। ছুটে যান সেই ঘাটে, পাগলের মতো ছুটোছুটি করেন চারদিকে। আহা, যদি আর একবার একটিবার মাত্র দর্শন পান। মায়ের চরণে পড়ে অপরাধের মার্জনা চাইবেন, কিন্তু আর ফিরে আসেন না সেই দেবী মূর্তি। গল্পটি শেষ করে মা বললেন, সাধু সময়ান্তরে এসে এর জন্য আমার কাছে কত না আক্ষেপ করলেন।
কি তার বুক ফাটা কান্না! গভীর অনুতাপ অনুশোচনায় আমায় বললেন, দর্শন পেয়েও চিনতে পারলুম না। দর্শন পেয়ে কোথায় তার স্তুতি করব, না তুই তকারি করে মাকে তাড়িয়ে দিলুম। এ অনুতাপ, এ অপরাধের কি শেষ আছে মা? এ প্রসঙ্গে সারদা মা আরো বললেন, আমার এই সাধু ছেলেটির মেজাজটা বড্ড কড়া কিনা, তাই মা তাকে সইতে পারলেন না, এসেও ফিরে গেলেন। মাতৃ সাধনা যেমন সহজ আবার তেমনি কঠিন। কোনো নারীর প্রতি অন্যায় আচরণ করতে নেই, কোনো নারীকে তাচ্ছিল্য করতে নেই, বিশেষত কুমারী কন্যাদের। কে জানে মা কখন কোন মূর্তিতে এসে ছলনা করবেন। সমগ্র গল্পটি বলেছেন দুর্গাপুরী দেবী। সত্যি ভগবান যে কখন কোন মূর্তিতে আমাদের সামনে আসেন, আমরা ঈশ্বরকে দেখতে চাই, তাদের প্রত্যক্ষ করতে চাই। একবার দেখা পেলেই যেন ধন্য হয়ে যায় জীবন, কিন্তু তিনি যে কখন কোন মূর্তিতে এসে দেখা দেবেন বলা যায় না। হয়তো দেখলাম, দেখেও তাকে চিনতে পারলাম না, দুটো আজে বাজে কথা বলে দিলাম, পরে আর তাকে দেখতে পেলাম না, পরে অনুভব করলাম যে তিনিই এসেছিলেন। এরকম ঘটনা আমাদের জীবনেও ঘটে। ওই জন্যই বলে যে যদি বাড়িতে কেউ আসুক, অতিথি আসুক, যেই আসুক, বা তোমার সামনে কেউ আসুক, কখনো মুখ ঝুঁক করতে নেই, কখনো বকাঝকা করতে নেই। ঈশ্বর যে কখন কোন বেশে আসেন কেউ বলতে পারে না, একমাত্র তিনিই জানেন, অন্তর্যামী তাই তিনিই জানেন। ভগবান যে আমাদের ডাকে সাড়া দেন এই ঘটনাই তার প্রমাণ। সাধুটির ডাকে মা এসেছিলেন, কিন্তু সাধু চিনতে পারলেন না। ঠিক এমনই আমরা যখন কাতর হয়ে ঈশ্বরকে ডাকি, ঈশ্বর আসেন আমাদের কাছে, কিন্তু আমরাই তাকে চিনতে না পেরে ফিরিয়ে দিই। আমাদের নিজেদের ভুলেই আমরা তাকে ধরে রাখতে পারি না। অসাধারণ একটি গল্প শুনলাম মায়ের মুখে, আশা করি আপনাদেরও ভালো লাগলো। এরকম মায়ের যে কত কথা, কত কি যে শিখছি মায়ের কাছ থেকে আমরা আজকের দিনেও, তা বলার অপেক্ষা রাখে না। মা আমাদেরকে কত কি শেখাচ্ছেন। মায়ের কথা যত পাঠ করছি, যত শুনছি, তত ভালো লাগছে এবং তত শিখছি, তত জানছি মাকে, মাকে তত ভালোবাসছি। আমাদের আর কে আছে বলুন এই সংসারে, এই পৃথিবীতে একমাত্র মা ছাড়া? যে মায়ের কাছে অকপটে সব বলা যায়, যেখানে কোনো গিভ অ্যান্ড টেক নেই, যেখানে কোনো স্বার্থের ভালোবাসা নয়, সমগ্র ভালোবাসাটাই শুধু অন্তরে, সন্তানের প্রতি মায়ের ভালোবাসা, মায়ের প্রতি সন্তানের ভালোবাসা। তো সেই জন্যই কিন্তু ঠাকুরও এমনি করে মা জগদম্বাকে মা আর ছেলে এই মাতৃরূপে সাধনা ঠাকুরও করেছিলেন। এবং ঠাকুর যখন মায়ের দর্শন পেতে চাইছেন তখন খুব কাতর হয়ে ঠাকুর ঘরে যখন ভবতারিণী মন্দিরে বলছেন তখন মা এসে ঠাকুরের কাছে দেখা দিলেন। আর ঠাকুর ওই জন্যই সর্বদা মাতৃরূপ যখনই যাকে দেখেছেন তাকেই প্রণাম জানিয়েছেন। ওই যে মাতৃরূপে সাধনা, কখনো কোনো নারীকে তুচ্ছ তাচ্ছিল্য করতে নেই। ঠাকুর তাই দেখিয়েছেন যে কখনো কোনো নারীকে যেন তুচ্ছ তাচ্ছিল্য না করেন। দক্ষিণেশ্বরে এসেছেন দুজন বারবনিতা। ঠাকুরের ভাগ্নে হৃদয় এবং খাজাঞ্চি বাবু তাদেরকে ভেতরে ঢুকতে দিচ্ছেন না। ভাগ্নে হৃদয় খুব মুখ করছে তাদেরকে। তখন ঠাকুর বেরিয়ে আসলেন। এসে তাদেরকে যখন তারা যখন প্রণাম করলেন ঠাকুরকে, ঠাকুর তখন দুহাত জোর করে ঠিক আছে মায়েরা, জয় মা জয় মা বলে তাদেরকে সেই সম্মান জানালেন। তো ঠাকুর নিজেই বলছেন যে সকলের মধ্যে সেই মা জগদম্বা আছেন। শুধু মা জগদম্বা মন্দিরে নয়, মন্দিরের মাকে ডাকছি, মন্দিরের মাকে দেখতে চাইছি, আর ঘরে ঘরে মাদের অসম্মান করছি, সেখানে কখনো ঈশ্বর আসেন না। অসাধারণ একটি ঘটনা, অসাধারণ একটি আলোচনা আজকে করতে পারলাম আপনাদের সঙ্গে। আশা করি আপনাদেরও ভালো লাগলো। আজকের মতন এখানে বিদায় নেব। ঠাকুর মায়ের কৃপায় আপনারা সকলে খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের মঙ্গল হোক, সকলের ভালো হোক। অমৃত সুরলহরীর সঙ্গে থাকুন, রামকৃষ্ণ
ভাবধারায় থাকুন এবং অমৃত সুরলহরীর প্রতিটা উপস্থাপনা যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আজকের মতন এখানেই বিদায় নিচ্ছি। হরি ওম তৎসৎ রামকৃষ্ণ অর্পণমস্তু। জয় মা সারদেশ্বরী, জয়তু স্বামীজি মহারাজ।